তেজপাতা, এই যে এটা হচ্ছে আমার তেজপাতা গাছ। যখন কিনেছিলাম অনেক ছোট ছিল, এই লিচু গাছটার সমান। দেখো, আও আমার লিচু এসেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন আজকে কিছু তেজপাতা কালেক্ট করব। এই যেগুলো হচ্ছে পুরনো লিভস, কেচি দিয়ে কয়েকটা পাতা কেটে ক্লিন করে এগুলোকে শুকিয়ে রাখতে হবে। তো এখন এই তেজপাতা গাছটা আমি দেখাই, একটু দূর থেকে দেখাই। বিশাল বড় হয়ে গিয়েছে। তা আমি নিজেও খাই, আবার আমার আশেপাশে কয়েকজনকেও আমি দিই। আমার এত ফ্রেগ্রান্স, মানে এত সেন্ট, আমি যে গরুর মাংস, মুরগির মাংস এই তেজপাতা দিয়েই আমি রান্না করি, অর্গানিক। বিশাল বড় হয়ে গেছে। তো আমি এই যে পুরনো পাতাগুলো এখনই কালেক্ট করব। তো কিছু পাতা আগের শুকিয়ে রেখেছি, এখন দেখাবো। এইগুলো হচ্ছে আগের শুকিয়ে রাখা তেজপাতাগুলো, যে শুকালে এমনই হয়ে যায়। একটা বল আর সিজার নিয়ে চলে আসলাম তেজপাতা গাছের কাছে। বলটা এখানে রেখে দিই। মাশাআল্লাহ, এই যে গাছটা রোদের আলোতে আরো বেশি ভালো লাগছে। বাংলাদেশে যাওয়ার আগে এবার আম্মুকে আমি গাছটা দেখিয়েছিলাম। আমার আম্মু বলল যে আমার আম্মুর জন্য কয়েকটা তেজপাতা কালেক্ট করে নিয়ে যেতে। তো আমি আম্মুর জন্য কিছু পাতা এখান থেকে ছিঁড়ে রোদে শুকিয়ে তারপর নিয়ে গিয়েছিলাম। আমার আম্মু বলল যে এত সুন্দর স্মেল, এত সুন্দর, চা দিয়ে খেতেও ভালো লাগে, আবার যখন মাংস রান্না করা হয় তখন ওইটার সাথে দিলে নাকি আরো বেশি স্মেল থাকে। বাজারের তেজপাতার স্মেলটা নাকি ডিফারেন্ট, আর আমার গাছের তেজপাতা নাকি অন্যরকম স্বাদ নিয়ে আসে তার রান্নায়। সময়ও পাচ্ছি না অনেক দিন ধরে, তো আজকে অনেক কষ্ট করে টাইম ম্যানেজ করলাম। তো আমার চুলায় রান্না, তো রান্নাটা বসিয়ে আমি চিন্তা করলাম যে না, এই সময়টা আমি কাজে লাগাই। তো কিছু পাতা আবার হাত দিয়েও নিচ্ছি আমি, নিচের পাতাগুলো আমি হাত দিয়ে নিচ্ছি, একদম ওল্ড লিভসগুলো, এই যেগুলো একদম এখনই খাবার সময়। কাঁচা পাতাও খাওয়া যায়, একদম না শুকিয়েও কাঁচা পাতাগুলো চায়ের সাথে তারপর আবার রান্নায় দিলেও খুব মজা। তো আমি হাত দিয়ে কিছু নিয়ে নিব। এগুলো যে খাবারের উপযুক্ত হয়েছে, এই যে পাতাগুলো ছিঁড়লে বোঝা যাবে, এই যে চলে আসছে। কয়েকটা পাতা ছিঁড়লাম, তো হাত থেকে এত সুন্দর স্মেল বের হচ্ছে, ওয়াও। তো নিচেরগুলো মোটামুটি নেওয়া শেষ, অনেকগুলো এগুলো সব নিচের, এখন উপরে এত বড়, আমি এগুলা আমি রিচ করতে পারছি না, তো আমাকে একটা ল্যাডারের সাহায্যে কিছু নিতে হবে। আর এইটার এত ডালপালা শাখা প্রশাখা বের হয়েছে, আমি ভেবেছিলাম একটু কেটে ছাঁটাই করে দিব, কিন্তু তেজপাতাগুলো তুলতেই আমার যে কষ্ট হয়েছে, আমি ডাল কাটবো কিভাবে? আমার গাছের প্রতি একটা অদ্ভুত মায়া, আমার মানে অন্যরকম মায়া। দেখি উপর থেকে একটা লাডার এনে আরো কিছু পিক করব। পেছনটায় দেখছি পাখির কিচিরমিচির আওয়াজে, যে আমার গাছের জন্য অনেক পাখি আসে আমার বাসায়। আজকে আপাতত এ কয়টাই আমি তুললাম, কারণ এ কয়টা তুলতেই আমার খবর হয়ে গিয়েছে। এগুলোকে আমি ক্লিন করে তারপর আমি রোদে শুকাবো। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে বাহিরে। এখন আমি এগুলো সিঙ্কে ঢেলে দিলাম, পানি দিয়ে এখন ক্লিন করবো পাতাগুলো। তেজপাতাগুলো এমনিই ক্লিন, আসলে না ক্লিন করলেই হতো। তেজপাতাগুলো ক্লিন করে এখন রোদে শুকাবো। যেহেতু সামার এসছে, ভালোই রোদ পড়ছে, তো আমি এখানে রোদে শুকাতে দেব। সময় লাগবে না, দুই তিন দিনের ভিতরে এগুলা একদম শুকিয়ে মুচমুচে হয়ে যাবে যখন, তখন আমি সুন্দর একটা জারে ঢুকিয়ে রাখবো। যে শুকাতে দিলাম।